সংস্থা, যেখানে তদন্তকারী সংস্থা তদন্তের প্রয়োজনে কোর্টের নির্দেশে পৌঁছেছেন, সেই অফিসে পৌঁছে ফাইল নিয়ে, কেউ কেউ বলে ফাইল এবং কোনো ল্যাপটপ ইত্যাদি, সেইগুলো নিয়ে যেভাবে চোররা চুরি করে বাড়ির থেকে বেরোয়, সেইভাবে তিনি ওখান থেকে বেরিয়ে আসলেন। এটা হচ্ছে প্রশাসনিক প্রধানের অবস্থা। আর সেই নিয়ে যখন একটি মামলা হলো, তখন আমরা দেখলাম যে রাজ্যের বিচারালয়ের যে অবস্থা এই মুহূর্তে দাঁড়িয়ে, এর আগে আমরা দেখেছি যে লোয়ার কোর্টে শুনানি ভন্ডুল করে দেওয়ার জন্য তৃণমূল নামক রাজনৈতিক দল বিভিন্ন ধরনের কার্যকলাপ করেছে। এবার দেখলাম হাইকোর্টে এই ইডির দায়ের করা মামলার যাতে শুনানি না হয় তার জন্য মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের উপস্থিতিতে সেখানে এজলাসে ঢুকে শুনানি বানচাল করে দেওয়া হলো। যে রাজ্যে প্রশাসনিক প্রধানের নামে অভিযোগ ওঠে ফাইল চুরি করার, যে রাজ্যে লোয়ার কোর্ট থেকে হাইকোর্টে বিচারালয়ে শুনানি বন্ধ করে দেওয়া হয়, এই রাজ্যে আর প্রশাসন বলে কিছু বেঁচে আছে কি? আমার মনে হয় রাজ্যের মানুষ সেই কথাটা আরেকবার বলবে যে এই রাজ্যে আইনের শাসন নেই, শাসকের আইন আছে, আর তার থেকে মুক্তি 2026-এ ভারতীয় জনতা পার্টি দেবে এবং আমাদের লক্ষ্য হবে এই রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠা করা।
কতটা সফল হবে নবান্ন অভিযান, কি মনে হচ্ছে?
এই বিষয়ে যা বলার বিরোধী দলনেতা।